What's up good people, it's me Arman Prottoy, welcome back to my Bangla vlog channel. So brand new day, brand new একটা vlog, কি হয় না হয় সব তো তোমরা দেখতে পারবা গাইজ। আজকে চলে যাচ্ছি ঢাকা থেকে কক্সবাজারে শুটিং এর লোকেশন দেখার জন্য। আমার ক্যামেরাম্যান কামরুল শুভ ভাই অলরেডি কক্সবাজারে আছে অ্যান্ড আমি চলে যাচ্ছি। 3 দিনের এই সিরিজে তোমরা এক্সাইটিং অনেক কিছু দেখতে পারবা, সব কিছু সামনে ডিটেলসে বলতেছি এবং ভিডিওটা এনজয় করতে থাকো। আশা করি তোমাদের আজকের ভ্লগটা হেভি জোস লাগবে।
তুমি কোথায় ভুলে গেছো আমার এই শূন্য ভালোবাসা? সবকিছু থামে যায়, তবু হৃদয় খুঁজে তোকে। হে হে হে।
মার্চ না হয় আমি বলছি মার্চ থেকে তার আগে ওই 3 মাস তো তার সময় সহ হয় একটা আছে তো মামুন মেয়ের কাছে
আমরা আজকে যাচ্ছি ঢাকা থেকে কক্সবাজার। ডিস্টেন্সটা হচ্ছে 1 ঘন্টা 5 মিনিটের গাইজ, এবং চলে যাব একটা খুবই পছন্দের নাটকের শুটিং এর লোকেশন দেখতে। সো তোমরা টোটাল জার্নিটা এনজয় করো এবং সেখানে যাওয়ার পরে তোমাদের সাথে কথা হবে। সো এখন হচ্ছে বিমান উঠতেছে। সো নভো এয়ারের সকাল 7:20-এর টিকিট আমি কেটে নিলাম। Very early morning, let's see ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং যেতে যেতে টোটাল জার্নিটা হচ্ছে গাইজ তোমরা এনজয় করতে পারবে। সো সিটে বসে পড়লাম, উইন্ডো সিট পাইছি অ্যান্ড আমাদের টোটাল জার্নিটা 1 ঘন্টা 5 মিনিট দেখাচ্ছে। I don't know, আমি এর আগে এয়ারে করে কক্সবাজার যাইনি গাইজ, তো দেখা যাক কতক্ষণ লাগে। সেখানে খুব exciting by the way guys, অনেক ইভেন্ট আছে। বেসিক্যালি হচ্ছে আমি আমার লাইফে লেখা one of the finest story সাত স্বর্গ নামে একটা নাটক গল্প আর কি, ওটা দিয়ে নাটক বানাবো। সো ওইটার লোকেশন এক্সপ্লোর করতে যাব। আমাদের যে ডিওপি আছে কামরুল ইসলাম শুভ, মানে ক্যামেরাম্যান যিনি আছেন উনি অলরেডি ওখানে আছেন। সো অ্যাজ এ ডিরেক্টর আমি যাচ্ছি। ওই প্রজেক্টের হচ্ছে আর্টিস্ট কারা কারা সবকিছু তোমাদেরকে পরে ডিটেলসে জানিয়ে দেবো, এটা সারপ্রাইজ থাকুক। আমাদের বরাবর দূরে আরেকটা হচ্ছে ডোমেস্টিক এয়ারলাইন্স আছে এয়ার এস্ট্রা, আর আমাদেরটা হচ্ছে নভো এয়ার। সো ওইটাতেও হচ্ছে মানুষজন উঠছে।
আমার রাইট সাইডে দুই সিট ফাঁকা, আমার এই সিট ফাঁকা, দেন আমি বসেছি। মানুষজনকে আজকাল ফ্লাই করা ভয় পাওয়া স্টার্ট করেছে কিনা I don't know. আলহামদুলিল্লাহ আমরা সেফলি ডিপার্চার করলাম গাইজ। অ্যান্ড কি সুন্দর মেঘ দেখতে পাইতেছো, অনেক সুন্দর মাশাআল্লাহ। সো এখন হচ্ছে খুবই অনেস্টলি নার্ভাস লাগতেছিল, কজ রিসেন্টলি তোমরা তো সবাই জানো যে কি সিচুয়েশন পুরো পৃথিবীব্যাপী। সো ওই অনুযায়ী খুব টেনশনে ছিলাম যে প্রপারলি হচ্ছে ডিপার্চার করতে পারবো কিনা। এটা খুবই ইউজুয়াল ব্যাপার, বাট স্বাভাবিক একটা নার্ভাসনেস লাগে। এই হচ্ছে আজকে আমার ফ্লাইটের মধ্যে including as little bit snacks. এখানে কেক দিয়েছে, তারপর হচ্ছে স্যান্ডউইচ আর হচ্ছে পানি। সো তোমরা যারা নভোএয়ারের ডোমেস্টিক এয়ারলাইন্সে হচ্ছে ফ্লাই করবা তারা এই টাইপের কিছু খাবার টাবার পাবা। সো তাই দেখিয়ে নিলাম। এখন হচ্ছে নাস্তা টাস্তা করে নিব, দেন আবার বসে থাকবো।
Assalamualaikum ladies and gentlemen, this is First Officer Arman from Flight Take off. We are kept in that position.
So guys, আজকাল হচ্ছে শুটিং করাটা একটু চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে, স্পেশালি হচ্ছে আউটডোরে, কজ হচ্ছে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে। অলরেডি আগস্ট মাস আসতেছে খুব দ্রুত, বাট এখনো যেভাবে বৃষ্টি হচ্ছে it's getting tough basically যে আউটডোরে শুটিংটা করা। আশা করি যে আগস্টে আমার তো হচ্ছে 20 তারিখের পরে হচ্ছে কক্সবাজারে শুট হবে। সো ওই সময়টাতে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে ওয়েদার হয়তো ভালো থাকবে। এইখানে মাত্র বলতেছে কক্সবাজারে বৃষ্টি হচ্ছে, আজকে সকালে বৃষ্টি হয়েছে, ডেফিনেটলি রোদ উঠতেছে।
Speed outside temperature is And this weather is a bit cloudy and pleasant and average flight experience which is as there is a rainfall in Cox's Bazar, and
আমি উপর থেকে এখান থেকে যেটা দেখে উইন্ডো সাইডে বুঝতে পারতেছি যথেষ্ট রোদ আছে। আশা করি যে খুব বেশি বৃষ্টি হবে না। বৃষ্টি যদি হয় তাহলে লোকেশন দেখতে হ্যাসেল হবে।
now temperature in Cox's Bazar is
আর 5 মিনিটের মধ্যে I think যে মোস্ট প্রবাবলি আমরা হচ্ছে অ্যারাইভ করে ফেলবো।
we'll be landing.
এন্ড আমরা টেক অফ করছি, চলে আসলাম কক্সবাজার। এই যে ল্যান্ড করলো, ল্যান্ড করলো।
And guys, finally Cox's Bazar এসে নামলাম এবং খুব হাস্যকর একটা কথা হচ্ছে আমি লাইফে ফার্স্ট টাইম কক্সবাজার আসছি। এর আগে চিটাগং, পতেঙ্গা এই এরিয়াগুলোতে অনেকবার আসা হয়েছে, 4-5 বার, বাট আমি কোনো এক অজানা কারণে আমি নিজেও জানি না আমি কক্সবাজার কখনো আসি নাই গাইস। সো ফাইনালি হচ্ছে আসলাম লাইফে প্রথম, এবং সেটাও শুটিং পারপাসে। So hope for the best, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো এই হচ্ছে পেছনে আমাদের বিমান, অ্যান্ড আমি নামলাম। এখন সামনে যে একটা অটো ধরবো, নিসর্গ যে হোটেল আছে সেখানে চলে যাব, আর সেখানে গিয়ে নাস্তা করবো। সো কি হয় না হয় দেখতে থাকো। ডিরেক্টর ভাই কেন শুটিং কক্সবাজার এসে প্যাক আপ করছে এখন আমি বুঝতেছি ভাই। যে বাতাস, মানে ঢাকার মধ্যে আর 1%ও নাই। সকালবেলা ঢাকা একদম ওয়েদার ভালো, প্রচন্ড রোদ ছিল যখন আমরা একদম আকাশে ছিলাম, কিন্তু এখন এখানে এসে দেখতেছি মনে হয় কালবৈশাখী ঝড় হবে একটু পরে। সো অন্য লেভেলের ওয়েদার, খুবই নাইস, বাট শুটিং এর জন্য উপযুক্ত না। সো আমি এখানে এয়ারপোর্ট থেকে একটা অটো নিয়ে নিলাম, চলে যাব Marine Drive Road, Nisarga hotel. সেটা নাকি মেরিন ড্রাইভ রোডে, আমি জানি না। আমি প্রথমবার যেটা তোমাদেরকে বলছি গাইস, কক্সবাজার আসছি। সো 150 টাকার ভাড়া ছিল, উনি খুব রিকোয়েস্ট করে চা খাবে বলে টোলে 20 টাকা বেশি নিচ্ছে, 170 টাকা। আর আশেপাশে কোনো অটো পাচ্ছিলাম না, সো চিন্তা করলাম যে আচ্ছা উঠে চলে যাওয়া যাক। সো এখন যাচ্ছি। কতক্ষণ লাগবে মামা? মামা কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ লাগবে না, ধরো না 15 মিনিট বা 5-7 মিনিট ধরো।
17। আচ্ছা, খুবই ইউনিক টাইমের কথা বলছে গাইস, 17 মিনিট লাগবে। তো 17 মিনিটে ওখানে পৌঁছে যাব। সো যাই, যাওয়ার পরে তোমরা দেখো কি হয়, আর ন্যাচারাল যে ভিউ আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এনজয়। সো গাইজ, এটা হচ্ছে নিসর্গ, যেটাতে আমি আজকে স্টে করব। বেশ লাক্সারিয়াস। আর এই হচ্ছে মেরিন ড্রাইভ রোড শুরু, আর এই পাশে হচ্ছে নিসর্গ। সো মেরিন ড্রাইভ রোডটা আমি যতটুকু শুনেছি খুবই সুন্দর। সো এটা পরে এক্সপ্লোর করবো আজকে, একটু কিছুক্ষণ পরে। এখন উপরে যাচ্ছি, নাস্তা টাস্তা করবো, দেন ফ্রেশ ট্রেশ হবো। সো রুমে যেয়ে গেছে তোমাদের সাথে কথা হচ্ছে। ওয়েদার ভাই এত বাতাস, মানে বৃষ্টি হচ্ছেও না বুঝতে পারছি না, এত বাতাস। এটা কি অলওয়েজ থাকে নাকি আমি আসলাম এরকম ওয়েদার, এটাও বুঝতে পারতেছি না। এন্ড এটা হচ্ছে রিসেপশন হোটেলের।
সো আমি আপাতত বসছি, রুম রেডি হলে তারপর উপরে উঠবো। ক্ষণিকের জন্য আমি বের হইলাম, একটা পানির বোতল কিনবো। আমি অলরেডি রিসিপশনে বসে আছি। তো আমাদের ডিওপি শুভ ভাই হচ্ছে নামার পরে আমি হচ্ছে রুমটা রিজার্ভেশন দেবো, because ওনার প্ল্যানটা আলটিমেটলি শুনতে হবে গাইজ, যে উনি এখানেই থাকছে নাকি হচ্ছে অন্য কোথাও আমরা শিফট হব, বা আমরা আজকে প্ল্যান এন্টায়ার প্ল্যানটা কি। সো আমি রিসিপশন থেকে ভাই হচ্ছে ঘুম থেকে উঠেছে, আমি ফোন দিয়ে ঘুম থেকে উঠিয়েছি বেসিক্যালি, অ্যান্ড উনি এখন নামার পরে দেন ওনার সাথে কথা বলে we will decide যে what we are gonna do. আমরা এখানে ডাল ভাজি এবং পরোটা নাস্তা করলাম একদম তোমার হচ্ছে হোটেলের পাশেই একটা ভাতের হোটেল বেসিক্যালি। সো নাস্তা খারাপ ছিল না, ভালোই ছিল। অ্যান্ড now আমি বের হয়ে রুমটা চুজ করব। রুমটা চুজ করলে দেন হচ্ছে আমি ওখানে রেস্ট করতে যাব। ফাইনালি রুমে এসে পড়লাম গাইজ। এই হচ্ছে আজকের জন্য আমার রুম। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে একটা ড্রয়িং রুমের মতো একটা ছোট একটা স্পেস আছে বসার জন্য। Quite simple and quite nice, quite beautiful. এখানে কফি মেক করার অলরেডি আমি বের করছি, কফি মেক করার জিনিসপত্র আছে। দেন এই হচ্ছে সোফা আর এই হচ্ছে আমার বেড। আর এইখান দিয়ে হচ্ছে বেলকনি, বাট ভেরি আনফর্চুনেটলি হচ্ছে আমার এখান থেকে সি ভিউ দেখা যায় না, যেটা তোমাদেরকে দেখাবো একটু পরে রুফটপে। যে রুফটপের মধ্যে এক্সাইটিং একটা সুপার একটা ভিউ আছে তোমার হচ্ছে কক্স বাজারের। সো আমি যদি থাইটা খুলি, এই হচ্ছে বেলকনি থেকে ভিউ। এটা হচ্ছে মেরিন ড্রাইভের রোড, সোজা চলে গেছে মেরিন ড্রাইভের দিকে। মেরিন ড্রাইভ শুরু হতেই হাতের বাপাশে হচ্ছে এই নিসর্গ হোটেলটা। সো এই ওয়েদারে একদম বিচের ভিউ দেখতে দেখতে সুইমিং করা কিন্তু অসাধারণ একটা ফিল। সো ওইটা নেওয়ার জন্যই বেসিক্যালি হচ্ছে আমি এখন পুলে যাবো। আর শুভ ভাই অলরেডি পুলের মধ্যে আছে, তোমাদেরকে নিয়ে হচ্ছে তাকে দেখানো বা দেখাবো। আর এই হচ্ছে ওয়াশরুম। সো ওয়াশরুমের সিম্পল অ্যান্ড নাইস। এখানে হচ্ছে শাওয়ারের প্লেস, এখানে হচ্ছে টয়লেট, এখানে টাওয়াল দেওয়া আছে। আর এই হচ্ছে তোমার বেসিন, <laughs> আর এই হচ্ছে তোমার ওয়াশরুমটা সিম্পলের মধ্যে নাইস। সো এই হচ্ছে আজকে আমার রুম। সো রুমের মধ্যে থাকার এক্সপেরিয়েন্স গাইজ ডেফিনেটলি তোমাদেরকে জানাবো, তোমরা আমার থেকে ফিডব্যাকটা পাবা যে রুমটার মধ্যে কেমন লাগতেছে। So far so good, everything is getting nice, will be nice hopefully. So আমরা এখন একটু সুইমিং পুলে যাবো, সুইমিং পুলের পরে হচ্ছে শাওয়ার নেবো, শাওয়ার নিয়ে একদম লোকেশনে বের হয়ে যাবো। টানা 2 দিন হচ্ছে ফুল অন লোকেশন দেখবো, দেখার পর আমি ইমিডিয়েট ইনস্ট্যান্ট ঢাকা ব্যাক করবো।